সম্পর্ক হাটহাজারী মাদ্রাসার সাথে, আর হাটহাজারী মাদ্রাসার সম্পর্ক দারুল উলুম দেওবন্দের সাথে, সুবহানাল্লাহ বলেন। আর দারুল উলুম দেওবন্দের সম্পর্ক আসহাবে সুফফার সাথে, আর আসহাবে সুফফার সম্পর্ক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাথে, আর রাসূলের সম্পর্ক স্বয়ং জিবরাইলের সাথে, জিবরাইলের সম্পর্ক স্বয়ং আল্লাহ পাকের সাথে। আল্লাহু আকবার বলেন। তাহলে এই কোরআনের প্রতিষ্ঠানগুলো আল্লাহ পাক এইভাবে কেমন পর্যন্ত টিকায় রাখবেন। মোহতারাম হাজিরিন, আমি কথা অত্যন্ত সংক্ষেপ করতেছি। তো আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, আজকে কি ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস, স্বাধীনতা দিবস, বিজয় দিবস। তো এই সম্পর্কে আমি হালকা দুই এক মিনিটের মধ্যে আমাদের বিজয় দিবস সম্পর্কে আমি এই কোরআন এবং হাদিস সামনে রেখে ইতিহাস আমি অল্প একটু বলে আমি কথা শেষ করব। মোহতারাম হাজিরিন, এই আজকে আমরা ওলামায়ে কেরাম, তো এই স্বাধীনতা আন্দোলনে স্বাধীনতার পিছনে, দেশ স্বাধীন হওয়ার পিছনে আলেমদের ভূমিকা আছে, ঠিক কিনা বলেন? আমাদের যারা পলিটিশিয়ান নেতারা আছে তাদের তো ভূমিকা আছে, ঠিক আছে, কিন্তু সবচাইতে বড় ভূমিকা রাখছে আমাদের দেশের, আমাদের উপমহাদেশের ওলামায়ে কেরাম। মুহতারাম হাজিরিন, দেখেন আমরা ইতিহাস জানি শুধুমাত্র উনিশশো সাতচল্লিশ সালে পরের থেকে যে ইতিহাস জানি, কিন্তু আপনারা সকলে জানেন যে আমাদের এই দেশটা এক সময় উপমহাদেশ এক সময় ছিল। তো এই সময় কিন্তু আমাদের এই উপমহাদেশটাকে ইংরেজরা দুইশো বছর শাসন করেছে। কয় বছর? দুইশত বছর শাসন করেছে। তো ওই দুইশত বছর শাসনের মধ্যেও ইংরেজরা যখন মুসলমানদের উপরে অন্যায় আর অত্যাচার স্টিম রুলার চালাইতেছিল, ঠিক ওই সময় আপনার সতেরোশো তেপ্পান্ন সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ব্রিটিশ বেনিয়ারা আমাদের উপমহাদেশে আসছে, সকল উপর স্টিম রুলার চালাইতেছে, তখন সতেরোশো তেপ্পান্ন সালে আমাদের ওলামায়ে কেরামের মধ্যে সকলের মাথার মুকুট শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি, উনি তখন একটা ফতোয়া দিয়েছেন যে আমাদের ভারত এখন শত্রু কবলিত দেশ, আমাদের ভারতকে বাঁচানো হলে, আমাদের উপমহাদেশকে বাঁচাতে হলে কি করতে হবে? তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। কি করতে হবে? যুদ্ধ করতে হবে। তো দেখেন ওই সময় যদি আমাদের ওলামায়ে কেরামরা যদি ওই সময় ফতোয়া না দিত, তাহলে কিন্তু আমাদের উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হতো না। মুহতারাম হাজিরিন, এরপর চলতে চলতে আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ ইসমাইল শহীদ রহমতুল্লাহ আলাইহি উনি ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করতে করতে উনি মৃত্যুবরণ করছেন। তাহলে ওলামায়ে কেরামও নিজেদের জীবনটাকে দ্বীনের জন্য বিলাইয়া দিয়েছে, ইসলামের জন্য, দেশের জন্য তারা নিবেদিত প্রাণ ছিলেন। তারা নিজেদের স্ত্রীদেরকে বিধবা করছে, তারা নিজেদের পিতামাতাকে তারা সন্তান হারা করেছে। মুহতারাম হাজিরিন, এরপর চলতে চলতে আঠারোশো সাতান্ন সাল, কত সাল? আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিপ্লব তৈরি হলো। সিপাহী বিপ্লব নামে একটা যুদ্ধ হলো। এই যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন, সেখানেও ছিলেন ওলামায়ে কেরাম। সেখানে কি ছিলেন? ওলামায়ে কেরাম হাফেজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি। উনি এরপরে মুহতারাম হাজিরিন দিল্লির এমন কোন রোড ছিল না যেই রোডে ওলামায়ে কেরামদেরকে ফাঁসিতে ঝুলে মারা হয় নাই। এই ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম দাঁড়িয়েছিলেন আমাদের ওলামায়ে কেরাম। এরপর আঠারোশো সাতান্ন সালের পরে যখন দেখলো না নির্যাতন শুধু চলতেছে আর চলতেছে, দেশের মধ্যে দেশটাকে তারা দেউলিয়া বানানোর চেষ্টা করতেছে, ঠিক ওই সময় আমাদের কওমি অঙ্গনের ওলামায়ে কেরামের মধ্যে থেকে কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আঠারোশো ছেষট্টি সালে উনি কওমি মাদ্রাসা গঠন করলেন। সুবহানাল্লাহ বলেন। দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত করলেন, যার উদ্দেশ্য ছিল এখান থেকে মানুষ দিন শিক্ষা করবে, ইসলাম শিক্ষা করবে, মানুষকে দেশপ্রেমের প্রতি উদ্বুদ্ধ করবে। এরপর আঠারোশো ছেষট্টি সালের পরে যখন দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা করলো, প্রতিষ্ঠা করার পর সেখান থেকে ওলামায়ে কেরাম তৈরি হলো, এরপরে সেখানে ছাত্র তৈরি হলো। এরপর উনিশশো বিশ সালে আপনারা জানেন রেশমি রুমাল আন্দোলন তৈরি হয়েছে। তো ওই রেশমি রুমালের সময় কি করছিলেন ওলামায়ে কেরাম মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, উনি ওনার ফতোয়ার মাধ্যমে উনি ওই আন্দোলনটাকে তিনি দমন করছেন। মুহতারাম হাজিরিন, এরপর চলতে চলতে এই যুদ্ধ যখন চললো, এরপরে ওই রেশমি রুমাল আন্দোলনের নায়ক ছিলেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি। ওনার ফতোয়ার মাধ্যমে যখন ইংরেজরা বিতাড়িত হতে বাধ্য হয়েছে, এরপর সকলে জানেন যে উনিশশো সাতচল্লিশ সালে আমাদের পাকিস্তান আর ভারত দুটা ভাগ হয়ে গেল, হিন্দুস্তান আর পাকিস্তান। এরপর ভাগ হওয়ার পরে সাতচল্লিশ সালে আমাদের পাকিস্তান দুটা ভাগ হয়ে গেল, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। এর মধ্যে থেকে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। এরপরেও যখন দেখলো এখানে ভাষা হলো, আমরা আমরা বলেছিলাম আমরা রাষ্ট্রভাষা বাংলা চাই, তারা বলেছিল আমাদের ভাষা হবে উর্দু। এই উর্দু ভাষার বাংলা ভাষা নিয়ে আমাদের মধ্যে কি বাজলো, একটা বিবাদ, একটা যুদ্ধ তৈরি হলো। সেখানে উনিশশো বাহান্ন সালে আমাদের সোনার ছেলেরা সালাম, রফিক, বরকত, জব্বার, ওনারা তারা এই ভাষা আন্দোলনের জন্য তারা জীবন দিয়েছেন, স্বাধীন করেছেন তারা আমাদের এই আমাদের এই দেশটাকে। মুহতারাম হাজিরিন, এরপর উনিশশো চুয়ান্ন সালে কি হলো, যুক্তফ্রন্ট গঠন করা হলো। তো ওই যুক্তফ্রন্টের সময় ইতিহাস আমাদের থেকে জেনে নেন, আমরা ইতিহাস জানি, অনেকে বলে যে ওলামায়ে কেরাম কিছু জানে না, ওলামায়ে কেরাম কিছু জানে না, ইতিহাস আমাদের থেকে জেনে নেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট গঠন করলো। তো ওই যুক্তফ্রন্টের সময় ছিল জাতীয় চার নেতা। কয় নেতা? জাতীয় চার নেতা। তিনজন ছিলেন পলিটিশিয়ান, জেনারেল শিক্ষিত, আর একজন ছিলেন আমাদের আলেম কুল শিরোমণি মুহতারাম হাজিরিন। তার মধ্যে একজন ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরপর ছিলেন শেরে বাংলা একে ফজলুল হক, এরপর ছিলেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, আর একজন আলেম ছিলেন মাওলানা আতাউর আলী রহমতুল্লাহ আলাইহি। মুহতারাম হাজিরিন, কিন্তু আজকে দুঃখ লাগে এই ইতিহাসটাকে আমাদের কাছে বিকৃত করা হয়, সব কিছু ইতিহাসের মধ্যে ঢুকে ঢুকিয়ে দেওয়া হয়, কিন্তু আলেমদের যে অবদান দেশের মধ্যে এইগুলা কাটছাট করে মানুষদের কাছে বিকৃত করা হয়। মুহতারাম হাজিরিন, এরপর আঠারোশো উনিশশো চুয়ান্ন সাল, এরপর সত্তর সালে যখন জাতীয় নির্বাচন হলো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভাষণ দিলেন যে আপনারা আমাদেরকে ভোট দেন, আমাদেরকে।
ভোট দিলে আমরা কি করব না? কোরআন সুন্নাহ বিদ্বেষী কোন আইন করব না। মুহতারাম হাজরিন, এরপর সকলে জানেন যে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাষণ, তার ভাষণের উপর ভিত্তি করে মানুষেরা মুক্তিযুদ্ধে ঝাঁপ দিয়েছে। এরপরে আমরা আমাদের স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ইতিহাস থেকে কি বোঝা গেল সংক্ষিপ্ত আলোচনায়, যে এই ইতিহাস আমাদের এই উপমহাদেশ বাংলাদেশ স্বাধীন করার পেছনে আলেমদের অবদান আছে। এই জন্য যারা আলেমদের দেখতে পারে না, বলে যে আলেমরা দেশের বোঝা। এই জন্য আপনারা আলেমদেরকে দেশের বোঝা মনে করবেন না। ওই সময় যদি শাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ যদি ফতোয়া না দিতেন, তাহলে আমাদের উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ হতো না। মুহতারাম হাজরিন, এই জন্য এই ওলামায়ে কেরামের অবদানকে আমাদের মনে রাখতে হবে, আমাদের মনে রাখতে হবে, সন্তানদেরকে আলেম বানাতে হবে। আল্লাহর পাক আল্লাহ তাআলা বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, যে পৃথিবীর মধ্যে আল্লাহ পাক তাদের মর্যাদা উঁচু করেছেন যাদেরকে আল্লাহ পাক ইলমের ওহী দান করছেন। এখানে যে কোরআনটা পড়া হয় এটা তো ইলমে ওহী, এটা মানব রচিত কোনো কিতাব না, মানব রচিত কোনো কিতাব না।